যে হে নরপিশাচ, তুই আমার যুবক বা আমার ভাইকে কেন গুলি করলি?
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
অত্যন্ত ধন্যবাদ আপনাকে। আপনি জেনে থাকবেন, আমাদের IslamiJuboAndolanBangladesh ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সহযোগী সংগঠন। সহযোগী সংগঠন আমাদের এই সংগঠনের অগ্রযাত্রা হয় আঠাইশে জুলাই দুই হাজার ষোলো, মোর দ্যান এইট ইয়ার্স, এখন নয় বছর চলে আমাদের। তো গত বছর ছিল আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী, অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী ছিল আমাদের উনিশে জুলাই বাইতুল মোকাররমে। তো একটা গুমোট এবং উত্তপ্ত পরিবেশ ছিল সেই সময়। তো সেই সময় মানুষ বের হতে পারতো না এবং ফ্যাসিবাদের যে উৎপীড়নের যে মাত্রাটা সে সময় ছিল তীব্র। আমরা সেটাকে কাটিয়ে আমাদের ঢাকা শহরের যুব আন্দোলনের সর্বস্তরের জনশক্তি, সচেতন যুবকরা সেই দিন নির্বিবাদে রাজপথে নেমেছে। এবং আপনি সোশ্যাল মিডিয়ায় এবং গুগলকেও জিজ্ঞেস করতে পারেন যে উনিশে জুলাই ইসলামী আন্দোলনের ভূমিকা বা যুব আন্দোলনের ভূমিকা কী ছিল, আপনাকে নির্বিবাদ উত্তর দিবে আমাদের কাছে। যেটা আমরা যেটা দেখেছি যে পীর সাহেব চরমোনাই তার বক্তৃতায় একটা ঐতিহাসিক কথা বলেছেন ওই সময়, যে হে নরপিশাচ, তুই আমার যুবক বা আমার ভাইকে কেন গুলি করলি? এটা একটা ঐতিহাসিক বাণী এবং সেটা কিন্তু উনিশে জুলাই। এবং আমি সেই স্পটে ছিলাম, আমার এখনও সেই দৃশ্যপটটা চোখে ভাসে। মাথার উপর হেলিকপ্টার মুহুর্মুহু ঘুরছে, আওয়াজ করছে, এদিকে সাউন্ড গ্রেনেড আসছে এবং একটা পর্যায়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। পুলিশের উপর্যুপরি মানে তাদের যে আওয়াজ এবং তাদের এক পেশে যে আক্রমণাত্মক মনোভাব, এটা আমাদের জনগোষ্ঠী বা আমাদের যে উপস্থিতি যারা ছিল তাদের ভিতরে একটু একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, যার ফলে একটা সময় গিয়ে তারা আক্রমণ করে আমাদের উপরে এবং ছত্রভঙ্গ হয়। এবং সেই সময় আমাদের বিপুল সংখ্যক ভাই আমাদের আহত হয় এবং একজনের তো এখানে গুলিবিদ্ধ হয়, একজন গলায় ঘাড়ে গুলিবিদ্ধ হয়। এবং ওই সময়টাতে আমরা খুব একটা ভয়ঙ্কর সময় অতিবাহিত করেছি। এটা গেল ওই শুরুর কথা বলছি আমি। তো তখন থেকে নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশেই মানে স্বঘোষিত স্বব্যানারে সামনের সারিতে থেকে এই জুলাই সংগ্রাম, এই জুলাই বিপ্লব যেটাই বলি, এটা পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছে।